প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুরবানির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনার জেগেছিল যেগুলোর সমাধান আপনি পান নাই, আজকে তার সমাধান আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। ১ নম্বর প্রশ্ন, আপনার কাছে কত টাকা থাকলে আপনাকে কুরবানি দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। ২ নম্বর, পুত্র যদি কামাই করে পিতা যদি কামাই না করে তাহলে পিতা পুত্রের উভয়কে কুরবানি দিতে হবে নাকি পুত্রের একা কুরবানি দিলেই হয়ে যাবে, এর সমাধান জানতে পারবেন। ৩ নম্বরে আসুন, স্বামী স্ত্রী উভয়ে যদি কামাই করে তাহলে উভয়কে কুরবানি দিতে হবে নাকি একজন দিলেই হবে, স্বামীর পক্ষ থেকে দিলে হবে, এর সমাধান জানতে পারবেন। চতুর্থ নম্বরে আসুন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন অথবা ধার করে টাকা এনে কুরবানি দেন তাহলে আপনার কুরবানি হবে কিনা এটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরে আসুন, আকিকা এবং কুরবানি একসাথে আপনাদের দিলে হবে কিনা এর সমাধান জানতে পারবেন। ষষ্ঠম নম্বরে আসুন, মৃত ব্যক্তিদের নামে কুরবানি দিলে হবে কিনা এর সমাধানও ইনশাআল্লাহ জানতে পারবেন। সপ্তম নম্বরে আসুন, কুরবানির গোশত ফ্রিজে রেখে আপনারা সারা বছর খাইতে পারবেন কিনা এর সমাধানও ইনশাআল্লাহ জানতে পারবেন। খুব গুরুত্ব সহকারে আজকে আপনাদেরকে এই মাসআলাগুলো জানতে হবে, কারণ পৃথিবী বিখ্যাত কিতাব ফেকার কিতাব থেকে আজকে কিন্তু আমি মাসআলাগুলো আপনাদেরকে সমাধান দিয়ে দিব। বানোয়াট কোনো কথা বলার জন্য এখানে বসি নাই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আসুন, ১ নম্বর প্রশ্ন হলো, আপনার কাছে কত টাকা থাকলে আপনাকে কোরবানি দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। দেখেন, কোরবানির নেশাবের ক্ষেত্রে বলা হয়েছে যাকাত পরিমাণ মাল যদি আপনার থেকে থাকে তাহলে আপনাকে কোরবানি করতে হবে। অর্থাৎ যাকাতের নেশাব কাকে বলে সেটা আমাদেরকে বুঝতে হবে। ৭.৫ ভরি স্বর্ণ অথবা ৫.৫২ তোলা রূপার মূল্য যদি আপনার কাছে থাকে, অথবা এগুলো যদি থাকে ব্যবসায়িক দিক থেকে হোক অথবা কি আপনার জমি জামা আপনি ধান মারাইছেন এর দিক থেকে হোক, আপনাকে সাহেবে নেশাব ধরা হবে। অর্থাৎ কোরবানি আপনার জন্য দেওয়া লাজেম, না হয় গুনাহগার হয়ে যাবেন। তাহলে ১ নম্বরে হলো ৭.৫ ভরি স্বর্ণ এবং ৫.৫২ তোলা রূপার মূল্য। ৭.৫ ভরি স্বর্ণ বর্তমান বাজার মূল্য আপনার ৮ থেকে ৯ লাখ টাকা আসে, আর ৫.৫২ তোলা রূপার মূল্য আসে ১,০৫,০০০ টাকা বর্তমান ২০২৪ সালে আপনার বাজার মূল্য। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কত টাকার মালিক হলে আপনাকে যাকাত দিতে হয়। আর এই যাকাতের নেশাব পরিমাণ মাল যদি আপনার হয়ে যায় অবশ্যই আপনাকে কোরবানি কিন্তু করতে হবে। ২ নম্বরে আসুন, ২ নম্বর প্রশ্নের সমাধান হলো, সন্তান যদি কামাই করে পিতা যদি কামাই না করে, মনে করেন সন্তান বিদেশ থাকে টাকা পয়সা ইনকাম করতেছে, পিতার কোনো ইনকাম নেই, তাহলে অবশ্যই সন্তানের পক্ষ থেকেই কি করতে হবে, আপনাকে কোরবানি করতে হবে। কারণ সন্তানের যদি ৫.৫২ তোলা রূপার মূল্য ১,০৫,০০০ টাকা তার অ্যাকাউন্টে থেকে থাকে অবশ্যই তাকে কোরবানি করতে হবে, আপনাকে কোরবানি করলে হবে না। কারণ আপনার জন্য আপনি তো সাহেবে নেশাব নয়, বরং আপনি কি আপনার জন্য কোরবানি করাটা নফল, অর্থাৎ তার পক্ষ থেকে সে যেহেতু কি সাহেবে নেশাব, অর্থাৎ কোরবানির নেশাবের উপযুক্ত হয়েছে, তার পক্ষ থেকে কোরবানি করাটা কিন্তু ওয়াজিব। ২ নম্বর প্রশ্ন আপনারা জানতে পেরেছেন। ৩ নম্বর আসুন, স্বামী স্ত্রী উভয় যদি কামাই করে, মনে করেন স্ত্রীর গহনা আছে আপনার এই ঘরের মধ্যে গহনা আছে, এই গহনার মূল্য 7.5 ভরি স্বর্ণ আছে অথবা 52.5 তোলা রূপা আছে, তাহলে স্ত্রীও কি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেল, স্বামীও সে ইনকাম করতেছে, সেও নেশাব পরিমাণ মালের মালিক, তাহলে উভয়ের পক্ষ থেকে কুরবানি দিতে হবে কিনা? এই ব্যাপারে ইমামদের দুইটা মত রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে যে সাহেবে নেশাব অর্থাৎ কুরবানির উপযুক্ত, অর্থাৎ তাকেই করতে হবে, কুরবানি করতে হবে। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দিলে কি হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। তাহলে অবশ্যই আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বামী স্ত্রী উভয়ের পক্ষ থেকে যদি পারেন কোরবানি দিয়া দিবেন, আর যদি মনে করেন না স্বামীর পক্ষ থেকেই শুধু দিবেন, স্ত্রী দিবেন না, যদিও সাহেবে নেসাবের মালিক স্ত্রী, তাহলে অবশ্যই না দিলে গুনাহ হবে না, স্বামীর পক্ষ থেকে দিলেই কি হয়ে যাবে। অবশ্যই 3 নম্বর প্রশ্নটা আপনারা বুঝতে পেরেছেন। চতুর্থ নম্বরে আসুন, আপনি যদি ঋণগ্রস্ত হন অথবা ধার করে টাকা আনছেন, এখন আপনি কি কোরবানি দিলে আপনার কোরবানি হবে নাকি হবে না? দেখেন, যদি আপনার এরকম হয় যে আপনি ঋণগুলো মিটাইতে পারবেন, দিয়ে দিতে পারবেন, এরকম যদি হয় তাহলে আপনি কি কোরবানি দিবেন, কোরবানি দিতে পারবেন। আর যদি এরকম আশঙ্কা হয় আপনি ঋণ করে টাকা আনছেন, টাকাগুলো দিতে পারবেন না, তাহলে আপনাকে কোরবানি দিতে হবে না, কোরবানি না দিলে কোনো সমস্যা নেই। যদি আপনি টাকা দিতে পারেন, ঋণের টাকাগুলো দিতে পারেন, তাহলে অবশ্যই কোরবানি দিয়ে দিবেন। এবার আসুন পঞ্চম নম্বরে, আকিকা এবং কি কোরবানি একসাথে দেওয়া যাবে কিনা? আমরা অনেকেই কি করি, ছেলে সন্তান মেয়ে সন্তান হলে আকিকা দিই, আকিকা দিলে কি বিপদ আপদ বালা মুসিবত থেকে সন্তানরা হেফাজত থেকে যায়, এই কারণে আমরা কি করি, আকিকা দিয়া থাকি। ছেলের ক্ষেত্রে দুইটা বকরি দিতে হয় আর মেয়ের ক্ষেত্রে কি একটা বকরি দিতে হয়। এটা হলো কি আপনার শরীয়ী বিধান। তাহলে আকিকা এবং কুরবানি একসাথে আপনারা দিতে পারবেন। মনে করেন আপনি একটি গরু কি কিনে আনলেন, তাহলে এই গরুর ক্ষেত্রে কুরবানির নামে কি আপনার একটা নাম দিতে হবে, আর আকিকার ক্ষেত্রে যদি ছেলে হয়ে থাকে তাহলে দুইটা নাম দিতে হবে, কারণ ছেলের ক্ষেত্রে যেহেতু দুইটা বকরির কি কথা বলা হয়েছে, সুতরাং দুইটা নাম আপনার কি দিতে হবে। আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটা নাম দিতে হবে, কারণ মেয়ের ক্ষেত্রে একটা বকরির কথা বলা হয়েছে। সুতরাং ছেলে হলে আকিকা এবং কুরবানির তিনটা নাম দিতে হবে, আর মেয়ে হলে আকিকা এবং কুরবানির নাম দিলে দুইটা নাম অবশ্যই আপনাকে দিতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আকিকা এবং কি আপনার কুরবানি একসাথে দেওয়া যায়। অনেকে বলে থাকে আকিকার গোস্ত কি খাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই আপনি আকিকার গোস্ত, কুরবানির গোস্ত যেমনভাবে আপনি খেতে পারেন, অবশ্যই আকিকার গোস্ত কি আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র মান্যতের যে সমস্ত গোস্ত রয়েছে এগুলো খাওয়া যায় না। আপনি মান্যত করলেন অমুক কাজটা আমার যদি হয়ে যায় তাহলে আমি কি করব, একটা গরু কি করব, আল্লাহর রাস্তায় দান করব, জবাই করব, কোরবানি দেব, তাহলে এই ক্ষেত্রে এই গোস্ত আপনি খেতে পারবেন না, এটা ফকির মিসকিনকে দিতে হবে। মান্যত অর্থাৎ আরবিতে বলা হয় এটাকে নজর, মান্যতের যেটা মান্যত করা হয়। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। আবার আসুন ষষ্ঠম নম্বরে, মৃত ব্যক্তিদের নামে কোরবানি দেওয়া যাবে কিনা? অবশ্যই মৃত ব্যক্তিদের নামে আপনি কোরবানি দিতে পারবেন, তবে যে সাহেবে মালিক, ভালো করে আপনারা খেয়াল করে শুনুন, যে সাহেবে নেশাব অর্থাৎ নেশাব পরিমাণ কি মালের মালিক হয়েছে তার পক্ষ থেকে আগে কোরবানি দিতে হবে। এরপরে মৃত ব্যক্তি যারা রয়েছে অবশ্যই তাদের নামে কোরবানি দেওয়াটা কিন্তু নফল, এটা কিন্তু ওয়াজিব নয়, আপনারা দিতে পারবেন। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কি কোরবানি করেছিলেন, আল্লাহু আকবার। তাহলে সপ্তম নম্বরে আসুন, কোরবানির গোশত আপনারা ফ্রিজে রেখে সারা বৎসর খাইতে পারবেন কিনা এই বিষয়টা আমরা জেনে নেই। অবশ্যই কোরবানির গোশতের ক্ষেত্রে বলা হয়েছে তিনটা বন্টন করা, গরিবদের জন্য একটা বন্টন করবেন, আত্মীয় স্বজনদের জন্য একটি বন্টন করবেন, নিজের জন্য কি একটি বন্টন করবেন। অবশ্যই আপনি নিজের জন্য যখন বন্টন করবেন নিজের ক্ষেত্রে একটু গোশত কি বেশি রাখলে কোনো সমস্যা নেই। আর যদি আপনি বন্টন নাও করেন, আত্মীয় স্বজনকে আপনি নাও দেন, হ্যাঁ, আপনার গরিবদেরকে যদি নাও দেন, এরপরেও কি আপনার কুরবানি হবে। সারা বৎসর আপনি কি ফ্রিজের মধ্যে রেখে কুরবানির গোশত আপনারা খেতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা কুরবানি দিবেন আল্লাহ তাআলার নামে। অবশ্যই আল্লাহ তাআলা বলেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেছেন কুরবানির পশুর গোশত এবং রক্ত এগুলো আমার নিকট পৌঁছে না, আমার নিকট পৌঁছে শুধুমাত্র কি তোমাদের তাকওয়া। তোমরা কি আমাকে রাজি খুশি করার জন্য কুরবানি দিতেছো নাকি অন্যকে দেখাইবার জন্য বড় গরু মোটা তাজা গরু কুরবানি দিতেছো? এগুলো আল্লাহ তাআলা দেখেন না, বরং আল্লাহ তাআলা অন্তরের তাকওয়াটা কি করেন দেখেন। অবশ্যই আপনারা কুরবানিগুলো করবেন, আর এই মাসআলাগুলো অবশ্যই কি আপনারা ভালো করে জানবেন এবং বুঝবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের নিকট আপলোড দিতেছি। অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।